পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী 12 ফেব্রুয়ারি রাত আনুমানিক 2:20 মিনিটে চেন্নাইয়ের হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন। শুক্রবার তার দেহ রাজ্যে আনা হয় এবং এমবি বিমানবন্দর থেকে আনা হয় বামুটিয়া ব্লক প্রাঙ্গণে ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক নয়ন সরকার, পশ্চিম ত্রিপুরা জেলাশাসক doctor Bishal Kumar, BDO Bamutia block Amitabh Bhattacharya, block chairman Dipak Kumar Singha, প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস, বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, সমাজসেবী বিজু পাল সহ দলমত নির্বিশেষে বামুটিয়ার হাজারো জনগণ। ওনার অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক নয়ন সরকার, জেলাশাসক ডক্টর বিশাল কুমার।
কি প্রতিক্রিয়া?
এটা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত দুঃখের বিষয়। প্রথমে আমি এই অকাল মৃত্যুতে শোক ব্যক্ত করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। বলাই গোস্বামী এমন এক ব্যক্তি ছিলেন, ওনার দায়বদ্ধতা বেশি ছিল। কোনো দায়িত্ব দেওয়া হলে সেটাকে কিভাবে সম্পন্ন করা যায় উনি জানতেন। তাই আমরা এমন সময়ে এমন এক ব্যক্তিকে হারালাম, আমাদের দলেরও অপূরণীয় ক্ষতি হয়েছে এবং এই এলাকারও যথেষ্ট ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, আমি যদি রাজ্যের 10-12 জন নেতাকে ধরি যারা এই টেকনিক্যাল বিষয়টা বুঝে, এই সারা রাজ্যে মাত্র 10-12 জন আছে এই টেকনিক্যাল নির্বাচনের টেকনিক্যাল বিষয়টা বোঝানোর জন্য সারা রাজ্যের মধ্যে 10-12 জন আছে, এর মধ্যে বলাই গোস্বামী একজন। বিরোধী দলে দু একজন আছে, বাকিরা সবাই শাসক দলে। কিন্তু ওনার একটা এই জিনিসটা টেকনিক্যাল বিষয়টা বেশি ভালো জানত। তো এটা দলের যথেষ্ট ক্ষতি হয়েছে এবং বিশেষ করে এবার নির্বাচনে জেতার পর ওনার এরিয়া এবং বিশেষ করে বামুটিয়া ব্লক এরিয়া এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এলাকায় বিভিন্ন কাজকর্মের উনি একটা পরিকল্পনা করেছিলেন এবং ডিএম সাহেবের সাথে কথা বলে, জেলা পরিষদের সদস্যদের কথা বলে একটা প্ল্যানিং করে ফেলেছিল। এবং এর মধ্যে আপনার আসার সময় দেখবেন গান্ধীগ্রাম বাজারে এখানে একটা মার্কেট, তার এই রাস্তাটা, আরও অনেক কিছু পশ্চিম ত্রিপুরা জেলা এলাকায় উনি করতে চেয়েছিলেন। ডিএম সাহেব একটু আগে আমাকে বলল এবং আমরাও জানি। তো ওনার মৃত্যুতে আসলে মানুষের যথেষ্ট ক্ষতি হয়েছে, এরকম লোক পাওয়া কঠিন।
প্রয়াত বলাই গোস্বামীর
তো এটাই বলবো,
এই অন্তিম যাত্রায় সকলেই ওনার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছেন।
আজকে আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত এবং ওনার এই এলাকার মানুষের কাছে বলবো, ওনার যে বাকি কাজটা যেন ওনার যে টিম ছিল তারা যেন পূরণ করে, সেটাই আমার বলা।
বামুটিয়া আরডি ব্লকের পক্ষ থেকে সকল কর্মকর্তা, সদস্য সদস্যরা গুণমুগ্ধ মানুষ।